চিন্তা করছেন আল্লাহ আমি অনেক দিন থেকে আমার বাবা মায়ের দেশ যাইনি একটু যাওয়ার ইচ্ছা করছে প্রত্যেকটা মা বোনদের ইচ্ছা জাগে শ্বশুর বাড়ি থেকে নিজের বাবা মায়ের দেশ যাওয়ার তো মা মেনা বলছেন আল্লাহ আমি তো অনেক দিন থেকে যাইনি তবে যাওয়ার ইচ্ছা জাগছে কিন্তু আমার স্বামী তো নেই আমি কার কাছে পারমিশন নিব মা মেনা এক পা দুই পা করে আমার নবীকে কোলে নিয়ে আব্দুল মোতালিফ শ্বশুর আব্বার সামনে গিয়ে দাঁড়িয়ে গেছেন বলছেন আব্বা গো আব্বা একটা কথা বলবো আব্বা বলল কি কথা বলছেন আব্বা গো অনেক দিন থেকে বাবা মায়ের দেশে যাইনি যদি কয়েক দিনের জন্য ছুটি দিতেন अब्বা তবে বাবা মায়ের দেশ থেকে ঘুরে আসতাম যমুনাই কথা বলা আব্দুল মতলিব বাবা মুখে উত্তর করলেন না শুধু চরচর করে ছবি দিয়ে পানি ঝরে গেল শ্বশুর আপনার চোখের পানি মুছে দিয়ে বলছেন আব্বা আমি না কিন্তু আব্বা আপনার চোখের পানি আমি দেখতে পারব না মামেনা শ্বশুরা বার চোখের পানি মুছে আমার নবীকে বুকে করে নিয়ে ঘরে চলে গেলেন আব্দুল মোতালি বেশ কিছুক্ষণ পর ডাক দিচ্ছেন বেটি একবার আমার কাছে আসো রে মা আমি না চলে আসিল বলুন আব্বা কেন ডাকছেন এই বাচ্চারা কেন তোরা কথা বলছিস রে বলছেন আব্বা গো কি এমন হয়েছে বলুন আব্দুল মুত্তালিবে বলেছিলেন হে আজকে তুমি আমার কাছে ছুটি চাইছিলে রে মা আমি উত্তর দিনের মা কে দিয়ে ওরে বেটি আজকে ওই রকম আমার কাছে ছুটি চেয়েছিল রে মা আমি আবদুল্লাহ জান থেকে বেশি ভালোবাসছিলাম বেটি ছুটি দিয়েছিলাম মা বেটা আমার জীবিত ফিরে বেটি আমেনা আমার আবদুল্লাহ চলে যাওয়ার পরে আমি তোমাকে দেখে সব দুঃখ কষ্ট ভুলে গেছি আমার আবদুল্লার দয়া ময়া তোমার আজকে তুমি যেতে মা তাই আমার দিল গাওয়াহি দিচ্ছে যদি তুমি আবদুল্লার মতো ফিরে না সরে মা আমার সারাটা জীবন অন্ধকার হয়ে যাবে হায় রে আমেনা বলছেন হাব্বা গো আমি যাব না কিন্তু আপনারা চোখের পানি দেখতে পারব না আমি যাব না কিন্তু আপনি কাঁদবেন না এই কথা বলে আব্দুল মোতালিব ভাবছেন আজকে যদি আমার বেটা আবদুল্লাহ থাকত তবে আমেনাকে হয়তো ছুটি দিত আমেনারও তো দিল বলছে আমার স্বামী যদি থাকতো হয়তো আমার স্বামী আমাকে পারমিশন দিত আমার শ্বশুর বাবা দিল আব্দুল মোতালি বলছেন বেটি আমেনা চিন্তা করো না মা তোমার স্বামী নাই তো কিরে মামি তোমার শ্বশুর আব্বা বেঁচে আছে ওরে বেটি আমে না তোমাকে বেশি লম্বা ছুটি দিব না মা যাও তোমাকে মাত্র একটা সপ্তাহ ছুটি দিলাম ওরে বেটি আমে না বেশি লম্বা ছুটি দিলাম না তবে আমে না একটা কথা মনে রাখিও তুমি মদিনাতে যে কথাটা মনে রাখিও না যে বাড়ি এসে কি করব আমার স্বামী নাই তো এসে কি করব ওরে বেটি আমে না যদি তুমি না সরে মা তোমার সামির ঘরে বাতি কে জ্বালাবে তোমার সামির ঘরে আলো কে জ্বালাবে কথা চলছে আর আমার নবী পারছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের চেহারা খানা দেখছেন মা ডুবরে ডুবরে কাঁদছে কেন আমার দাদু জান কেন কাঁদছে মা মেনা বলছেন আব্বা গো চিন্তা নাই আমি এক সপ্তাহর বেশি থাকব না বাবা গো আমার নবীকে বুকে নিয়ে বাবা গো মক্কা থেকে মদিনা রওনা দিবেন আব্দুল মুত্তালি ভাবছে জানি না এত দূরে রাস্তা আমি কে একাই পাঠাবো না একটা মেয়েকে ডাকলেন যে মেয়েটার নাম হলো উম্মে আয়মান ওই উম্মে আয়মানকে সাথে দিলেন আর বললেন আয়মান এ আমিনাকে সাথে করে নিয়ে যাও উম্মে আয়মান মা আর আমার নবী বাবা দুল দুলে চেপে গেল মনে দুল দুল চলতে লেগেছে মা একটু দূর আগিয়ে গেছেন আমে না চতুর্দিকে বাবা গো দেখছেন একবার পিছনে দেখছেন কি একবার সামনে দেখছেন কি একবার পিছনে দেখছেন কি একবার সামনে দেখছেন আমার নবী ছয় বছর বয়সে জিজ্ঞেস করছে মা গো তুমি একবার সামনে একবার পিছনে কেন দেখছো মা মা আমে না বলছে বেটা রে ওরে লাডলা দুলারা আমি এই জন্য পিছনে দেখছি রে বেটা আজকে আমি যে রাস্তাতে যাচ্ছি রে ব্যাটা এই রাস্তাতে তোমার अब्बा জান গিয়েছিল জীবিত ঘুরে আসে নি রে ব্যাটা আমিও যাচ্ছি জানি না ঘুরে আসব কি আসব না তার জন্য পিছনে কাবা ঘরকে দেখছি হার বলছি কাবারে এ আমেনা যদি ফিরে আসে তাহলে তোর তওফ করব হারামেনা যদি ফিরে না আসে আমেনা রাখেরি সালাম খানা নিয়ে নিও

পৃথিবীতে সব খুঁজে পাবে কিন্তু মার মতো একটা মা খুঁজে পাবে না আমার নবী মার বুকে লেগে গেছে মা গো তুমি মরণের কথা বলিও না মা হাই রে চলে ভিতরে ভোরে নিয়ে গালে মুখে চুমা খেতে খেতে যেন বাবা মোদী নাই পৌঁছে গেলো যেমনই মোদী নাই যাওয়া নবীর চেহারা একটা মেয়ে চলে আসলো আমি না অনেকদিন পর তোমার বাবা মায়ের দেশে ফিরেছো তোমার লাডলা কে নিয়ে একদিন আমার বাড়িতে দাওয়াত লিয়া লাও আর একটা মেয়ে চলে আসলো আমি না একদিন আমার বাড়িতে দাওয়াত দিয়ে এলো এ দাওয়াত খেতে খেতে বন্ধুরা প্রায় একটা মাস কেটে গেল আচ্ছা বলুন তো ভাই উম্মে আয়মান আব্দুল মুত্তালিমা আমেনা কে কদিনের ছুটি দিয়েছিল এক সপ্তাহর ছুটি দিয়ে যখনই একটা মাস কেটে গেল বলছেন তুমি কি দিন গন্তি মাক্কা থেকে আসা কদিন হইল বললো করিনি বলছেন আমে না মাক্কা থেকে আসা প্রায় একটা মাস কেটে গেল যেমন কথা বলা হাইরে মায়া মে নারা মাথার ওপরে মনে গোছে পাহাড় চেপে গেল আল্লাহ গো আমার শ্বশুর আব্বা কত না কাঁদছে আমার শ্বশুর আব্বা আমাকে পাঁচটা মিনিট না দেখলে থাকতে পারে আমার শ্বশুর আব্বা পাঁচ মিনিট না দেখলে থাকতে পারে না

যদি কাউরি কিছু হারিয়ে যাই চতুর্দিকে তাকিয়ে তাকিয়ে দেখে মা আমেনা যে দুল দুলে চেপে আছে মনে হচ্ছে কি হারিয়ে গেছে চতুর্দিকে আমেনা তাকিয়ে তাকিয়ে দেখছে আমার নবী বলছে মা গো তোমার কি কিছু হারিয়েছে মা তুমি কেন চতুর্দিকে দেখছো মা বলো বললো উরে আয়মান একটু দাঁড়িয়ে যাও একটু দাঁড়িয়ে যাও উম্মে আয়মান বলছেন আমেনা এই জঙ্গলে কোনো বাড়ি নাই ঘর নাই কেন তুমি দাঁড়াতে বলছো বলছায় মানরে একটু দাঁড়িয়ে যাও ও মেহমান দাঁড়িয়ে গেল আমি না থেকে নেমে একটা গাছের তলাতে বসেছে ছয় বছর বয়সে আমার নবী দেখছে মা গাছের তলাতে বসলো কেন আমি না যে গাছের তলাতে বসেছে এক মুষ্টি মাটি হাতে নিয়ে নাখে লাগিয়েছে যেমনই নাখে লাগিয়েছে মা

তল মা নরস্বামী স্বামী আব্দুল্লার ইতি কাল হয়েছিল বাবা গো মামে না ওই গাছের তলার মাটি সুঘে দেখছেন হার তাকিয়া তাকিয়া স্বামীর কবর খানা দেখছেন মা মা গো যদি কোনো মা নিজের স্বামীর কবর খানা দেখেন মা কোনো মা নিজের দিলকে থামতে পারবে না হাই রে মায়া না কাঁচে আমার নবী বলছেন মা তুমি কেন কাঁচো মা মা মেনা বলছে ব্যাটারে তুমি আমার আঙুলের দিকে তাকিয়ে দেখো কিছু দেখতে পাও কি না ছয় বছর বয়সে আমার নবী তাকিয়ে দেখছেন শুধু মাটি দেখা যাই কাউকে দেখা যায় না আমার নবী বলছে মা মাটি দেখা যাই মা মেনা বলছে ব্যাটারে পোটা মাটি নয় মাটি নয় ওই জায়গাতে তোমার আব্বা জান সারা জীবনের মতো শুয়ে আছে thank you আমার নবী বাপের কবর খানা দেখে কানতে লাগলো ডুগরে ডুগরে কানছেন মা মেনা বলছে বেটা কান্দিও না ওরে লাডলা দুলারা আমি তোমাকে এই জন্য রাস্তা দিয়া নিলাম ওরে বেটা রে তোমার আব্বা ভুলে যেও না মাঝে মধ্যে তোমার আব্বা কবরটা জিয়ারত করিও বাবা গো মা ব্যাটাতে কথা চলছে আর আমেনার তলপেটে

আমার নবীকে নিয়েছেন আর গালে মুখে চুমা খাচ্ছেন আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে আমার নবী বলছেন আজকে তুমি আমাকে এত আদর কেন করছো বলছে মনে হয় আমি আর বাড়ি যেতে পারবো না রে বেটা আমার নবী বলছেন মা গো তুমি মরণের কথা বলিও না মা কারণ তোমার গর্ভে থাকতে নিজের আব্বাকে হারিয়েছি মা আজকে মাত্র আমার ছয় বৎসর মা তুমিও যদি চলে যাও মা আমি কাকে মা বলে আমাকে বুকানে নিবে বাবা কে আমারে গোসল বানিয়ে দিবে মা বাবা গো কথা চলছে আর আমিনার তলপ্যাটে বেটি বেশি ব্যথা বেড়ে গেল আমি আর জগতে থাকবো না যদি আমার ইন্তিকাল হয়ে যায় আমার ব্যাটার দেখভাল কে করবে কারণ মা নেই তার দুনিয়াতে কিছুই নেই আমি কাকে জমা দিব জঙ্গলের মধ্যে কেউ ছিল না শুধু একটা মেয়ে উম্মে আয়মান উম্মে আয়মানের হাতখানা ধরেছে হার বলছে ওরে আয়মান এই যে থেকে আমার নবীর হাতখানা উম্মে আয়মানের হাতে দিচ্ছেন হার বলছেন আয়মান শুনো আজ থেকে ছেলের বাবা ও তুমি মা ও তুমি আমি তোমাকে সুখ দিই পরে উন্নয় মানে শুনো তোমার বাড়িতে যদি মাথা নগরে কোনো খাবার তৈরি করবে তোমার ছেলের মুখে পরে দিও আগে মেরে মুখে দিও যদি কোনো দিন নতুন জামা তৈরি করবে তোমার ছেলের গায়ে পরে দিও আগে মেরে গায়ে দিও যেন বাপ বলে মনে না হয় মা বলে মনে না হয় উম্মাইমান বলছেন হামে না তুমি চিন্তা করো না আমি মার মতো ভালোবাসব জীবনে মনে হতে দেব না এই ছেলের বাবা বেঁচে নেই মা বেঁচে নেই হুন্নায় মানামা নবিকে বুকে লাগিয়েছেন আর মানাবে না আস্তে আস্তে চোখটাকে বন্ধ করছে না আমার নবী বলছেন মা গো মা তাড়াতাড়ি চলো মা আমি তোমাকে দাদু জানের কাছে নিয়ে যাব আমি খালি হাতে তোমাকে হারিয়ে যাব না মা তোমাকে নিয়ে যাব দাদু জানের কাছে মা না আমার নবীকে টেনে বুকে লাগিয়েছে আর বল বলছে বেটা রে আমি তোমার মা শেষবারের মতো বেটা একটা কথা বলে গেলাম হরে লাডলা দুলারা মাক্কা নগরে যদি কেউ তোমাকে পাথর মেরে দেয় বেটা খবরদার তুমি পাথর মারিও না সহ্য করিও যদি কেউ তোমাকে গালি দিয়ে দেয় বেটা তুমি গালি দিও না সহ্য করিও যদি তুমিও পাথর মেরে দাও জানি না ওই ছেলের আসবে তোমার আক্রমণ করবে আমি না তোমার থাকবে না তোমার পার্শে দাঁড়াবে এই কথা বলতে নেই আমার নবী ঢুকরে ডুগরে কানতে লেগেছেন আর মা না আস্তে আস্তে লম্বা হয়ে শুয়ে গেছে না চোখটাকে বন্ধ করে নিয়েছে না আমার নবী ভাবছেন আল্লাহ হয়তো আমার মা অনেক দূর থেকে এসেছে হয়তো খাসতে গেছে আমার মা হয়তো ঘুমিয়ে গেছে একটু মা আরাম করে নি ততক্ষণ আমি যাব আর আমার বাপের কবরটা জিয়ারত করব এইদিকে মায়ের ঘুমটা ভাঙবে মাকে বুকে করে দিয়ে আমি মার কানগরে চলে যাব হায় রে আমার নবীর মনটা

জন্য ঘুমাইনি সারা জীবনের মতো আমি না ঘুমিয়ে গেছি আমার নবী ভাবছেন আমার মায়ের ঘুমটা কেন ভাঙে না দেখি মায়ের কানে একটু মায়ের সিনাতে একটু নিজের কানখানা রেখে দেখি আমার নবী ছয় বছর বয়সে নিজের কানখানা মায়ের সিনাতে দিয়েছেন বাবা মা আছে গো কিন্তু মায়ের নিঃশ্বাস চলে না মার জগতে বেঁচে নেই উম্মে আইমান বুঝে গেল আমি না বেঁচে নেই আমার নবীকে টান দিচ্ছে বেটা বাড়ি চলো বলল না চাচি মা আমি বাড়ি যাব না আমি মাকে না নিলে বাড়ি যেতে পারব না উম্মে আইমান বলছে বেটা রে দিও না বলে না চাচি মা আমার মাকে একবার জাগাও মা কেন কথা বলে না আমার নবী বলছে মা গো কোন সন্তানের সামনে যদি মায়ের ইন্তিকাল হয় বলুন ওই সন্তানের দিলখানা কত কাঁদবে ওই সন্তান কত কষ্ট পাবে বলছেন মা গো একবার আমাকে বুকখানে ধরো এই একবার আমাকে বুকে লাগিয়ে নাও মা উম্মে আয়মান বলছে বেটারে আর মামা বলে কান্দিও না কিন্তু আমার নবী মামা বলে কান্দে মামা বলে কানছে বাবা মা মা বলো না মা গো মা বলো না মা বলো না মাগ মা বলো না সেবা કોર લે ને કે મિલ બેના મા મા બોલો ના માગો મા બોલો ના મા મા બોલો ના માગો મા બોલો ના ઓ ગો અબ્બા કથાઈ ગલે અમારે છોડીયા ઓ গোয়া পাপ রহনে কাই আমার ভালো লাগবে ও গোয়া পা কোথায় গেল আমার ছাড়িয়া ও গোয়া পাপ রহনে খাই আমার ভালো লাগবে না ও গোয়া পা যে না ছেড়ে আবাই চলিয়া मां मां पालो ना मागो मां मां पालो ना মা পালো না পালো না ও তো আমা কোথায় গেল আমার ছাড়িয়া ও তো আমার প্রাণে ভালো লাগবে না

এলাই হে ও দিলে হাত রেখে বলুন যখন কোন সন্তান মাকে হারাই তার দিল খানা কেমন করে বাবা গো মাস দিন ধরে রাখে ওই মা যখন সন্তানের সামনে থেকে যায় বলুন সন্তানের দিল কেমন কান্দে আমার নবী মায়ের গর্ভে থাকতে আব্বা জানকে হারিয়েছেন বাপের ভালোবাসা পাইনি ছয় বছর বয়সে আমার নবী মাকে হারালেন বাবা গো আয়মান বলছে বরে লাডলা দুলারা চলো বাড়ি চলো আমার নবীকে নিয়ে উম্মে আয়মান বাড়ি যাচ্ছেন বাবা কিন্তু আমার নবী এক কদম আগে বাড়ে না আল্লাহ গো আমি সাথে মায়ের সঙ্গে গিয়েছিলাম আর মাকে নিয়ে যেতে পারলাম না আমি দাদো জানের সামনে দাঁড়াবো কেমন করে উম্মে আয়মান বলছেন বেটা তোমার মা যদি থাকতো তবে তোমার দাদু জানের জন্য কিছু ফল বাজার করে নিয়ে যেত আমি বাজারে যাচ্ছি বাবা তুমি এক পা দুই পা করে বাড়ি যাও আমার নবী যাচ্ছেন বাবা গো এক পা দুই পা করে দাদু জানের সামনে দাঁড়িয়েছেন আব্দুল মুত্তালিব আমেনাকে ছুটি এক সপ্তাহ দিয়েছিল যখন আমেনা আসে না আব্দুল মুত্তালিব বৃদ্ধ আব্দুল মুত্তালিব বাবা একটা চেয়ারে বসে একটা চেয়ারে পা রেখে না বলে কানতে ছিল আর আমার নবীকে দাদু বলে ডেকেছেন বাবা আবদুল মোতালিম যেমনই মাথাটা তুলেছে খোদার কসম আমার নবীর চেহারার দিকে দেখছেন বাবা আমার নবীর চোখ দুটা লাল লাল হয়ে গেছে আমার নবীর চোখ দুটা ফুলে গেছে মার জন্য এত কেঁদেছেন আমার নবীর চোখটা ফুলে গেছে বলছেন দাদু ভাই বলো তোমার মা কোথায় আছে বলো আমার নবী শুধু মা শব্দ খানা বলেছেন আর মুখে কথা বলতে পারে না ডুগরে ডুগরে কানতে লেগেছে আব্দুল এবারে বুঝে গেল আমার আমি আব্দুল্লাহ যেমন এলো না আমার আমে না হয়তো ঘুরে এলো না আমার নবীকে নিয়ে বুকে লাগিয়েছে দাদু ভাই তুমি চোখের পানি ফেলিও না তোমার মা নাই তো কি তোমার আব্বা নাই তো কি আমি তোমার দাদু এখন বেঁচে আছি আমার কলে যা তোমার কদমের নিচে বিছিয়ে দেব কিন্তু তোমারে কোনো কষ্ট হতে দেব না असल